এবার ফরিদপুরের নগরকান্দায় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুদল গ্রামবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে এতে পুলিশ সাংবাদিক সহ অন্তত অর্ধ শতাধিক নারী পুরুষ আহত হয়েছে সকালে উপজেলার শালিথা ও মীরাকান্দা গ্রামবাসীর মধ্যে এই সংঘর্ষ বাদে এ সময় সংঘর্ষকারীরা বৃষ্টির অধিক ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িঘরে ভাঙচুর লুটপাট চালায় পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায় আধিপত্য বিস্তার ও পূর্ব শত্রুতার জের ধরে শালিথা গ্রামে ওয়াজ মাহফিলে সংঘর্ষের সূত্রপাত হয় এরপরে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুপক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে আহতদেরকে ফরিদপুর মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ ও সেনা সদস্য মোতায়েন রয়েছে বলে জানায় ফরিদপুরের

हे हे सो पाइगरा तिमी ए काम गर्न रुबेल है लागले म औषधि पढाइदिउँ भिडियो छैन भिडियो एडिट नै সংঘর্ষের মূল উৎপত্তিটা কোথায় এটা এখনো আমরা অ্যাড্রেস করতে পারিনি গ্রাম্য আধকত নিয়ে তাদের মধ্যে পূর্বের একটা বিরোধ ছিল এই এতটুকু আমরা জানতে পারছি তো এই পূর্বের বিরোধ থেকেই গতকাল রাত থেকেই উত্তেজনা বিরাজ করতেছে আজকে সকাল এটা চরমে আসলে আমাদের সংবাদ পেলে আমরা সঙ্গে সঙ্গে থানা পুলিশ আসে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আসি আমাদের কিছু ফোর্সও এখানে মোতায়েন আছে আশা রাখি আর কোনো সমস্যা হবে না পরিস্থিতি না এটা সব সংখ্যাটা এখন আমরা জানতে পারি কিছু হতাহত সংবাদ আমাদের কাছে আসছে না ঘর বাড়ি ভাঙচুরের কোনো সংবাদ আমাদের কাছে এখনও আসে ঠিক আছে আমরা অনুসন্ধান করতেছি তদন্ত করতেছি পরবর্তীতে আইনানোর ব্যবস্থা যেটা নেওয়া যায় ধন্যবাদ